নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর এই চিংড়ি মাছগুলো দেখে তো আরও ভালো হয়ে গেছি। তো চলুন চিংড়ি মাছগুলো এখন বেছে নিই, তারপর আপনাদের সামনে আসছি, কেমন? আর কী কী রান্না হচ্ছে ব্লগটা পুরোটা দেখলেই বুঝতে পারবেন। চলুন, ছোলা আর মোচা সেদ্ধ করে নিয়েছি। একটা আজব ব্যাপার বন্ধুরা, সত্যি এই জলটার মধ্যেই মোচা আর ছোলা সেদ্ধর জল উপকারিতাটা বেরিয়ে গেছে, কিন্তু এই জলটাই খাওয়া যাবে না, ফেলে দিতে হবে। তার কারণ জলটা এত কষা, এই জলটা কি করে খাবো বলুন তো? আর এই জলটার মধ্যেই তো সব উপকারিতাটা বেরিয়ে গেছে। মোচার এটার মধ্যে তো আর কোনো গুণ নেই, এটা শুধু ফালতু একটা। তো কী আর করা যাবে। তারপরে এই যে আলু আর পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি, তারপর কি হয় দেখতে থাকুন। আলু, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, লঙ্কা, হলুদ সমস্ত কিছু নুন দিয়ে এখন ভালো করে কষে নিচ্ছি। তো তারপরে ভালো করে না কষলে তো কালারটাও আসবে না। এই যে হয়েছে লাল টুকটুকে ডিমের তরকারি, আর হয়েছে চিংড়ি মাছ দিয়ে, আলু দিয়ে, ছোলা দিয়ে, ঘি, গরম মশলা দিয়ে, জিরে সর্ষে বাটা দিয়ে মোচার ঘন্ট। তো আমার তো দারুণ প্রিয়, এই দিয়েই তো আমার আজকে ভাত খাওয়া হয়ে যাবে। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, কেমন? আর হয়েছে টমেটোর চাটনি। তো এই হচ্ছে আমাদের সাধারণ সিম্পল লাঞ্চ মেনু। তো চলুন এখন খাওয়া শুরু করে দিই। তো এই যে খেতে খেতে একাই খাচ্ছি এখন, খেতে খেতে একটু ভগবানকে প্রণাম করে নিলাম। তো ছেলে গেছে স্কুলে, ছেলে স্কুল থেকে এলে তারপরে ওকে খাওয়াবো। এখন আমি খেয়ে নিই, তারপর খেয়ে দিয়ে এবার আরও অন্যান্য কাজ আছে, খেয়ে দিয়ে বাসন মাজবো, তারপর ততক্ষণকে তো ছেলে চলেই আসবে, তাই এখন আমি তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি। আর আমার ডিমটা না আমি ঝোলে দিইনি, সেদ্ধ রেখেছি, তার কারণ আমি সেদ্ধ ডিমই খাবো, ঝোলে দেবো না। ঝোলে মানে ডিম যদি ভেজে নিই না, ডিমের উপকারিতাটা নষ্ট হয়ে যায়, তাই আমি আমার জন্য সেদ্ধ ডিম রেখেছি। আর বাকি আদার্স আমাদের বাড়ির চারজন মেম্বার, চারজনের জন্য ঝোলে দিয়ে দিয়েছি ডিম। তো প্রচুর ঝাল হয়েছে জানেন তো, আর ঝাল যদি না প্রচুর হয় আমার শ্বশুরমশাই বলবে যে রান্না আজকে ভালো হয়নি, তাই ওনার জন্য রান্নায় প্রচুর ঝাল দিতে হয়। কিন্তু আমার তো একদম জিভ গুলগুল গুলগুল করছে, জ্বলে যাচ্ছে একদম, উফ প্রচণ্ড ঝাল। তো চলুন খেয়ে নিই, খেয়ে দিয়ে এবার বাসন মাজবো, তারপর আমার পুত্র এসে পড়বে, ওকে খাওয়াবো। পরের পর পরের পর কাজ লেগেই আছে। চলুন। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার পাশে থাকবেন, কেমন? আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করবেন যাতে আপনাদের পরিবার থেকে গিয়ে আমি ঘুরে আসতে পারি। আর এই দেখুন বন্ধুরা, আমাদের এই গাছটা দেখতে পাচ্ছেন, এটা চিনতে পারছেন কি কী গাছ? বলে দিচ্ছি, এটা হচ্ছে পাতিলেবুর গাছ। তো এত পরিমাণ লেবু হয়েছিল, আবার প্রচুর ফুল ফুটেছে, মানে জানি না কত লেবু হবে। এই গাছটি কিন্তু আমফান ঝড়ে পড়ে গিয়েছিল, তারপর গোড়া থেকে কেটে দেওয়া হয়েছিল, তারপর আবার গাছ বেরিয়েছে। তো প্রচুর ফুল হয়েছে, প্রচুর।